আমন্ত্রণ জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা এই প্রশ্নটি সমাধান করব। প্রশ্নটি চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ। আমরা একটু উদ্দীপকটা দেখব যে ত্রিভুজ পি কিউ আর এর পি কিউ ও পি আর এর মধ্যবিন্দু হচ্ছে যথাক্রমে বি ও সি। আবার ত্রিভুজ ডিইএফ সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ এর ই এফটা হচ্ছে অতিভুজ, অতিভুজটা কি সমকোণের বিপরীত বাহু। এ কি বলছে, এ ইএফ এর উপর যে কোনো একটি বিন্দু, এ ইএফ এর উপর যে কি যে কোনো একটি বিন্দু। আর উদ্দীপকটা পড়া শেষ হলো। এবার দেখো প্রশ্ন বলছে উদ্দীপকের আলোকে ত্রিভুজ দুটো অঙ্কন করো। কোন ত্রিভুজ দুটো আমি অঙ্কন করতে করবো বলো তো? আমরা এই দুইটা ত্রিভুজ অঙ্কন করব যে উদ্দীপকের আলোকে ত্রিভুজ পি কিউ আর এই ত্রিভুজটা এবং এই ত্রিভুজ ডিইএফ এই দুইটা ত্রিভুজকে অঙ্কন করতে বলা হয়েছে, যেখানে পি কিউ আর ত্রিভুজের পি কিউ এবং পি আর বাহুর মধ্যবিন্দু হচ্ছে যথাক্রমে বি ও সি। আর এই ত্রিভুজ ডিইএফ এর দেখো ইএফ হচ্ছে অতিভুজ, তাহলে ডি হচ্ছে সমকোণ, তাহলে ইএফ হচ্ছে অতিভুজ, এ হচ্ছে ইএফ এর, এই ইএফ এর উপর যে কোনো একটি বিন্দু। চলো আমরা এই ত্রিভুজটাকে অঙ্কন করি। এটা শুধু তুমি এঁকে রেখে দিলে, তথ্যগুলো লিখে দিলেই পুরো নাম্বারটা পেয়ে যাচ্ছ। এই যে ত্রিভুজ ডিইএফ, খেয়াল করে দেখো ত্রিভুজ পি কিউ আর আর হচ্ছে ডিইএফ, এই যে ডিইএফ। তো পি কিউ আর ত্রিভুজ হচ্ছে এই যে আমার পি কিউ আর ত্রিভুজ, স্কেল ধরে টান দিয়ে তুমি ত্রিভুজটাকে এঁকে ফেলবা। এবং এখানে বলা হচ্ছে যে পি কিউ এর মধ্যবিন্দু, এই পি কিউ এর মধ্যবিন্দু হচ্ছে বি আর পি আর এর মধ্যবিন্দু হচ্ছে সি। এটুকু তথ্য দেওয়া ছিল, কমপ্লিট হয়ে গেল তথ্য। এরপরে বলা হচ্ছে ডিইএফ সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, তাহলে এই হচ্ছে সমদ্বিবাহু, এই বাহুটা আর এই বাহুটা সমান, আর এই কোণটা সমকোণ। তাহলে ত্রিভুজ ডিইএফ, এখানে ইএফটা কি বলতো? ইএফটা হচ্ছে এই যে ইএফটা হচ্ছে অতিভুজ, তাহলে ডি হচ্ছে সমকোণ। এবং এর মধ্যবিন্দু কি? মধ্যবিন্দু হলো এ, অতিভুজের মধ্যবিন্দু হচ্ছে এ। উদ্দীপকের তথ্য অনুযায়ী এক নম্বর ত্রিভুজ এইটা, দুই নম্বর ত্রিভুজ এইটা, আঁকা শেষ হলো। এখন আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। প্রশ্ন খতে কি বলা হচ্ছে দেখো, প্রশ্ন খতে বলা হচ্ছে প্রমাণ করো যে, প্রমাণ করো যে, প্রমাণ করো যে বিসি সমান্তরাল কিউ আর। তো এই হচ্ছে ত্রিভুজ পি কিউ আর। তো ত্রিভুজ পি কিউ আর যদি আমি এঁকে ফেলি, ধরো ত্রিভুজ পি কিউ আর, তাহলে এখানে মধ্যবিন্দু হচ্ছে ই আর এই জায়গাতে মধ্যবিন্দু হচ্ছে এফ। তো বলা হচ্ছে কি যে বিসি, সরি এর বি মধ্যবিন্দু বি আর এর মধ্যবিন্দু সি প্রশ্নে বলা আছে। তাহলে বিসি কে যোগ করে দাও, দিলে বিসি রেখা পাবা। এই বিসিটা কিউ আর এর সমান্তরাল, আর বিসি আর এর দৈর্ঘ্য হচ্ছে, বিসি এর দৈর্ঘ্য হচ্ছে কিউ আর এর দৈর্ঘ্যের অর্ধেক। এটা আমাদের বইয়ের মূল বইয়ের একটি উপপাদ্য, আমরা অনেকগুলো ক্লাসে এটা সমাধান করেছি, মূল বইয়ের উপপাদ্য সমাধান করেছি, তোমরা সেই ক্লাসগুলো দেখতে পারো। আজকেও আমি তোমাদেরকে এটা একটু বোঝাই দিব আমাদের ইজি ম্যাথ বই থেকে। দেখো এখানে কোন পি কিউ আর, কোন না, এটা ত্রিভুজ, ত্রিভুজ পি কিউ আর, ত্রিভুজ পি কিউ আর এর পি কিউ ও পি আর বাহুর মধ্যবিন্দু যথাক্রমে বি আর সি। আমি বিসি কে যোগ করে আর একটু বাড়াই দিলাম কোন পর্যন্ত, ই এফ পর্যন্ত।
এফ আর ই কে যোগ করে দিলাম, এমনভাবে বাড়ালাম যেন বিসি সমান হচ্ছে সিএফ হয়। বিসি সমান কি হয়? সিএফ। তাহলে বিসি কে যোগ করে এফ পর্যন্ত এমনভাবে বর্ধিত করি এই সিএফ সমান বিসি হয়। এই যে সিএফ সমান কি বিসি হয়, এভাবে অঙ্কন করলাম। তারপরে কি করছি বলতো, এফ আর সি কে যোগ করে দিলাম। যোগ করে দেওয়ার ফলে একটা নতুন ত্রিভুজ তৈরি হলো। ভালো করে খেয়াল করো কি তৈরি হলো, একটা নতুন ত্রিভুজ তৈরি হলো, তার নাম হচ্ছে এই দেখো, এই যে কি নাম, C F R, C F R অথবা আর সি এফ অথবা C F R F C R, যাই বলো ত্রিভুজের নাম হবে। আর এর বিপরীত দিকে আর একটা ত্রিভুজ আছে, ত্রিভুজ বি পি বি সি, এই যে একটা ত্রিভুজ। আমাদের কাজ হলো প্রমাণের প্রথম ধাপে এই দুটা ত্রিভুজকে সর্বসম প্রমাণ করা। দুইটা ত্রিভুজ বা দুইটা ট্রায়াঙ্গেল যখন কনগ্রুয়েন্ট বা সর্বসম প্রমাণ করতে চাও তখন তিনটা তথ্য তোমার লাগবে। সেটা হতে পারে দুইটা ত্রিভুজের মধ্যে তিনটা বাহু নিতে পারো, দুইটা বাহু একটা কোণ নিতে পারো, দুইটা ত্রিভুজের দুইটা বাহু একটা কোণ মানে অন্তর্ভুক্ত কোণ সমান হলে ত্রিভুজ দুইটা সর্বসম, তিনটা বাহু সমান হলে অথবা দুইটা কোণ একটা বাহু সমান হলে ত্রিভুজ সর্বসম হয়। আমরা যুক্তি সহকারে যে তথ্যগুলো নিব, তথ্যগুলো নিয়ে উপস্থাপন করব। যদি সর্বসম প্রমাণ করতে চাই আমরা যুক্তিসহ তিনটা উপাত্ত ব্যবহার করতে যাচ্ছি। ওকে, এখন দেখো এই ত্রিভুজটার নাম হচ্ছে কি বলতো, পিবিসি। এই যে ত্রিভুজ পিবিসি, এই ত্রিভুজটা, আর এখানে ত্রিভুজ আর সি এফ, এই ত্রিভুজটা। এই ত্রিভুজ দুইটা একদম সর্বসম। দেখতে যদি এখানে একটু ছোট বড় মনে হলেও তোমাকে সর্বসম প্রমাণ করার জন্য এটা তো আনুপাতিক চিত্র, একদম হুবহু তোমার চিত্রটা তুমি একদম ঠিক মতো করে এঁকে ফেলবা। এটা আমরা এই দুইটা ত্রিভুজকে সর্বসম প্রমাণ করব এখন। আচ্ছা, এবার দেখো ত্রিভুজ পিবিসি ও ত্রিভুজ আর সি এফ এর মধ্যে এই সি ছিল, সি ছিল কি বলতো, পিআর এর মধ্যবিন্দু। সি যদি পিআর এর মধ্যবিন্দু হয় তাহলে এই সি বিন্দুতে পিআরটা দ্বিখণ্ডিত হয়ে যাবে, তার মানে পিসি আর আরসি সমান হবে। পিসি আর আরসি কি হবে, পিসি আর আরসি বা সি আর যাই বলো, পিসি সমান সি আর, কারণ কি এটার মধ্যবিন্দু হচ্ছে সি। একটা তথ্য পাইলাম। এরপরে আসো, অঙ্কনের সময় বলছিলাম বিসি আর সিএফ সমান করে আঁকতে হবে, এই দেখো অঙ্কনের সময়, তাহলে বিসি সমান সিএফ অঙ্কন অনুসারে এই তথ্যটাও কি সমান হবে। একটা সরলরেখাকে যদি অন্য একটা সরলরেখা এভাবে ক্রস করে তাহলে বিপরীত দিকের কোণ হচ্ছে বিপ্রতীপ কোণ, আর আমরা জানি বিপ্রতীপ কোণ পরস্পর সমান। তো বিপ্রতীপ কোণ যদি পরস্পর সমান হয় তাহলে আমি কি কোণ এখানে পিসিবি আর হচ্ছে আর সি এফ সমান বলতে পারি। এই যে বিপ্রতীপ কোণ সমান, এই ত্রিভুজের একটা বাহু দুইটা বাহু দুইটা বাহু আর একটা কোণ, অর্থাৎ তিনটা তথ্য তিনটা উপাত্ত। এই ত্রিভুজের এই দুইটা বাহু আর এই কোণ, এই তিনটা উপাত্ত পরস্পর সমান হওয়ায় ত্রিভুজ দুটাকে সর্বসম বলা যায়। ত্রিভুজ P B C congruent of ত্রিভুজ আর সি এফ, তার মানে দুইটা ত্রিভুজ কি পরস্পর সর্বসম। তো দুইটা ত্রিভুজ যখন সর্বসম হয় তখন তাদের অনুরূপ বাহু অনুরূপ কোণ সবই সমান হয়ে যায়। অনুরূপ বাহু কি, অনুরূপ বাহু অনুরূপ কোণ সবই সমান হয়ে যায়। তাহলে একটু খেয়াল করো, ত্রিভুজের এই বাহুটার নাম হচ্ছে পিবি, দেখো পিবি আর আর এফ এটা সমান হয়ে যাবে। কেন?
ত্রিভুজ দুইটা সর্বসমতাই, এদের অনুরূপ বাহু অনুরূপ কোণ, অর্থাৎ ত্রিভুজের উপাত্ত হলো কয়টা? ছয়টা মোট, তিনটা বাহু তিনটা কোণ। প্রমাণ করতে লাগে হচ্ছে তিনটা, সেই তিনটা দিয়ে প্রমাণ করার পরে তুমি বাকি তিনটাকেও সমান বলতে পারবা যারা অনুরূপ একই রকম দেখতে। ওকে, তাহলে এটা এটা সমান। এবার খেয়াল করে দেখো, আমরা জানি যে আচ্ছা এই যে কোণ, একটু খেয়াল করো পিবিসি কোণ, পিবিসি, পিবিসি কোনটা, এই যে কোণ পিবিসি, এই যে কোণটা, আর এখানে কোণ সিএফআর, এই সিএফআর এই যে কোণটা, দেখো এই যে দুইটা কোণ ভালো করে একটু খেয়াল করো, আরেকবার দেখাই, এই যে কোণ আর এই যে কোণ, এদের এই ছেদক হলো এটা, ছেদকের বিপরীত দিকের যে কোণ যদি পরস্পর সমান হয় তাহলে রেখা দুইটা হয় সমান্তরাল, কারণ এই কোণ হচ্ছে একান্তর কোণ। আমরা জানি একটা সরল রেখা বা দুইটা সমান্তরাল সরল রেখাকে একটা ছেদক যদি ছেদ করে যায় বিপরীত দিকের এই কোণকে আমরা বলি একান্তর কোণ, আর একান্তর কোণ পরস্পর সমান, যদি একান্তর কোণ পরস্পর সমান হয়, দেখো ছেদক, এটা হলো ছেদক, তার বিপরীত দিকে কোণ সমান্তরাল রেখার অভ্যন্তরে, তো একান্তর কোণ যদি পরস্পর সমান হয় তাহলে এই যে রেখা দুইটা, মনে করো নাম দিয়ে দিই এ বি এবং সি ডি, এই রেখা দুইটা পরস্পর সমান্তরাল, তাহলে এই কোণ আর এই কোণ যদি সমান হয় এই রেখাটা অর্থাৎ পিবি আর সিএফ সমান্তরাল। এখন দেখো পিবি হচ্ছে পিবি হচ্ছে পি কিউ এর একটা অংশ, তাহলে পিবি যদি আর এফ এর সমান্তরাল হয় তাহলে কিউ এই পি কিউটাও আর এফ এর সমান্তরাল হবে, কারণ কি একজোড়া সমান্তরাল রেখার মধ্যে সমান্তরাল হওয়ার জন্য শর্ত হচ্ছে সমান হতে হয় না, কি হতে পারে ছোট বড় হতে পারে। তুমি যদি এই রেখাটাকে একটু ছোট করে দাও তাও দেখবা যে এটা সমান্তরাল আছে, আবার যদি তুমি এটাকে টেনে লম্বা করে আরো বাড়ায় দাও তাও সমান্তরাল থাকবে। তার মানে এক এক জোড়া রেখা যদি সমান্তরাল হয় তার লেন্থে ম্যাটার করে না, দৈর্ঘ্য তুমি চাইলে ছোট বড় করতে পারবা। তো এখানে পিবি আর এফ এর সমান্তরাল, তো পিবি এর চেয়ে বড় হলো পি কিউ, সেটাও আর এফ এর সমান্তরাল হবে, কারণ পিবিটা পি কিউ এর একটা অংশ। এখন যদি এই অংশটা সমান্তরাল হয় পি কিউ সমান্তরাল আর এফ, একটু এবার দেখো এখানে কিউবি সমান পিবি, কিউবি সমান পিবি কেন? কারণ হচ্ছে বি হচ্ছে পি কিউ এর মধ্যবিন্দু, তাহলে এই পার্টটা আর এই পার্টটা সমান, প্রশ্নে বলা, এটা প্রশ্নে বলা আছে। তাহলে আমরা লিখতে পারবো কিউবি সমান পিবি, আর এখানে আর এফ, আর এফটা কি? আর এফ হচ্ছে এটা, কারণ কি এই বাহুটা আর এই বাহুটা সমান ত্রিভুজের সর্বসমতার শর্তে। তাহলে যদি পরস্পর সবাই সমান হয়ে যায় তাহলে এখানে এই যে কিউবি, এখানে পিবি সমান হচ্ছে আর এফ, আর পিবি আর কিউবি, এই কিউবিটা আবার পি কিউ এর অর্ধেক, পি কিউ এর অংশ। তাহলে এই পি কিউ যদি আর এফ এর সমান্তরাল হয় তাহলে কিউবিও আর এফ এর সমান্তরাল হবে, তার মানে কিউবি সমান্তরাল আর এফ, এই পর্যন্ত বুঝতে কারো প্রবলেম হয় নাই। আচ্ছা একটু খেয়াল করে দেখো এই কিউবি, এই কিউবি আর আর এফ কিন্তু সমান হয়ে গেছে, খেয়াল করো সবাই পরস্পর সমান। তার মানে কোনো একটা চতুর্ভুজের এক জোড়া বাহু অর্থাৎ বিপরীত বাহু যদি সমান হয় তাহলেই তার সমান সামান্তরিক, যদি বিপরীত বাহু সমান হয় তাহলে তার সামান্তরিক, সমান্তরাল হওয়াটা এখানে জরুরি না। কেন জরুরি না? কারণ সমান হলে অটোমেটিক্যালি সমান্তরাল হয়ে যায়, সমান হলে তা কি অটোমেটিক্যালি সমান্তরাল হয়ে যায়, সেটা প্রমাণ করে না দেখালেও চলে, তবু আমরা প্রমাণ করে দেখাইলাম যে এই বাহুটা সমান এবং সমান্তরাল। তাহলে চতুর্ভুজ কি এই চারটা দেখো, এই যে চতুর এই বাহুটাকে একটু খেয়াল করি আমরা, এই দেখো এই কিউবি আর আর এফ, কিউবি এবং আর এফ কে দেখাইছি সমান্তরাল, আবার দেখাইছি সমান। তাহলে এই চতুর্ভুজটার নাম হলো কি কিউ, এই যে বি কিউ আর এফ, এই যে চতুর্ভুজটা, এই চতুর্ভুজটা একটা সামান্তরিক, কিউ বি এফ আর একটা কি বলতো সামান্তরিক। আর আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, সমান এবং সমান্তরাল। তাহলে আমি কি এই যে বিএফ, এই দেখো খেয়াল করো বিএফ, বিএফ এর সমান্তরাল কি কিউএফ লিখতে পারি কিনা? বিএফ সমান্তরাল Q R, sorry Q R B F সমান্তরাল এই বিএফ সমান্তরাল কিউ আর। এখন দেখো এই বিএফ এরই একটা অংশ হচ্ছে বিসি, বিএফ এর একটা অংশ কি, এই দেখো বিএফ এর একটা অংশ হচ্ছে বিসি। তাহলে বিএফ যদি কিউআর এর সমান্তরাল হয় তাহলে বিসি এই অংশটাও কি কিউআর এর সমান্তরাল হবে। একটা প্রমাণ হয়ে গেল, একটা প্রমাণ কি হয়ে গেল। এবার আসো আবার শুধু দেখো কোন একটা সামান্তরিকের বিপরীত বাহু শুধু সমান্তরাল না, এরা আবার সমানও হয়। এই যে সমান, এটা কি হয় সমান। এবার বিএফ, বিএফ এর একটা মিড পয়েন্ট বা মধ্যবর্তী একটা বিন্দু আছে, এই দেখো এই যে বিএফ এর একটা মধ্যবর্তী বিন্দু হলো সি, তাহলে বিসি সমান সিএফ লেখা যাবে বা এফসি লেখা যাবে। তাহলে এই যে যেহেতু বিএফ এর একটা মিড পয়েন্ট হচ্ছে সি, এই যে সি দেখো সি, তাহলে আমরা কি করতে পারি, এই বিসি প্লাস সিএফ সমান হচ্ছে বিএফ, এই বিএফ কে আমরা এইভাবে লিখতে পারি। এখন অঙ্কনের সময় বিসি আর সিএফ কে সমান করে এঁকেছিলাম, তাই সিএফ কে আমি বিসি দিয়ে রিপ্লেস করতে পারি। তাহলে বিসি লিখলাম আর সিএফ না লিখে বিসি লিখে দিলাম, কারণ এটা সমান। আমি যখন অঙ্কন করেছিলাম সেভাবে অঙ্কন অনুসারে সমান ছিল। এবার বিসি আর বিসি যোগ করলে কত হয় টু বিসি, কত হয় টু বিসি। এই টু এর সাথে বিসি এর কি সম্পর্ক বলতো গুণের। যদি আমি সাইড চেঞ্জ করি তাহলে এটা ভাগ হয়ে যায়, তাহলে B C equals half of Q R, half of কি বলতো কিউ আর। ওকে দেখো তাহলে আমার দুইটা প্রমাণ দরকার ছিল, দুইটা প্রমাণে কিন্তু হয়ে গেছে। এই যে একটা হচ্ছে সমান্তরাল, এই যে সমান্তরাল, আর একটা হচ্ছে অফ বিসি। এই যে কোথায় দেখো বিসি সমান্তরাল হচ্ছে এই B C half of Q R, R BC সমান্তরাল এই যে বিসি সমান্তরাল কিউআর, আমরা এটা প্রুফ করতে পারছি। এবং এটা আমাদের প্রমাণ করতে বলছিল যে সুতরাং বিসি সমান্তরাল কিউআর, বিসি সমান্তরাল, আবার একটু দেখো এই যে বিসি সমান্তরাল কিউআর, এটা একটা আনসার, আর বিসি হচ্ছে হাফ অফ কিউআর, এই যে প্রমাণ হয়ে গেল। দেখাইতে বলছে দেখাই দিলাম, আশা করি তোমাদের এটা বুঝতে খুব একটা সমস্যা হয় নাই। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। একটু খেয়াল করো, এবার ত্রিভুজ ডিএফ সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, এই ত্রিভুজের ক্ষেত্রে ইএফটা হচ্ছে অতিভুজ, তাহলে এ হচ্ছে ইএফ এর উপর যে কোনো একটি বিন্দু। প্রমাণ করো যে কি প্রমাণ করতে হবে যে A F square sorry A E square plus A F square সমান টু এডি স্কোয়ার, এটা আমরা প্রুফ করতে চাচ্ছি। তো আমরা উদ্দীপকের তথ্য থেকে আমরা ত্রিভুজটাকে এই যে অঙ্কন করলাম, দেখো ত্রিভুজ ডিএফ, এই যে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, আর অতিভুজ হচ্ছে ইএফ, তার একটা যে কোনো বিন্দু হচ্ছে এ। তো যে কোনো একটা বিন্দু এ হলে আমি কি করলাম, এই ত্রিভুজের ডিই আর ডিএফ এটা সমান, দুইটা বাহু সমান, আর ইএফ হচ্ছে অতিভুজ, অতিভুজের উপরে ইএফটা অতিভুজ, আর এ হচ্ছে অতিভুজের উপর যে কোনো একটা বিন্দু, প্রমাণ করতে হবে হচ্ছে এই জিনিসটা।
আমরা এটা প্রমাণ করতে যাচ্ছি। এখন এ বিন্দু হতে, এ বিন্দু হতে কি করলাম, এ বিন্দু হতে I DF রেখার উপরে বি এ এ বি লম্ব আঁকি, আর হচ্ছে ডিএফ রেখার উপরে ডিই রেখার উপরে এ বি আর ডিএফ রেখার উপরে এসি লম্ব আঁকি। দিলাম লম্ব এঁকে, এই যে লম্ব এঁকে দিলাম। দেওয়ার পরে এবার আসো আমাদের এখানে এই যে ত্রিভুজটা, ত্রিভুজ ভালো করে দেখো, ত্রিভুজ কি ডিইএফ এর ডি কোণটা হচ্ছে সমকোণ, ডি কোণটা কি সমকোণ বা নব্বই ডিগ্রি, আর এই দুইটা বাহু আবার বলা হচ্ছে সমান। তাহলে যদি সমান হয় তার মানে হচ্ছে কি বলতো, যদি আমরা জানি এটা সমদ্বিবাহু ত্রিভুজ, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, যেহেতু এটা সমকোণী ত্রিভুজ তাহলে এই ডি কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি। কত ডিগ্রি বলতো? নব্বই ডিগ্রি। তাহলে ই কোণ আর এফ কোণ সমান হবে। ই কোণ আর এফ কোণ কি হবে? সমান হবে। কেন? কারণ এই যে বাহু দুইটা সমান, আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর বিপরীত কোণ সমান, অর্থাৎ ভূমির সাথে উৎপন্ন কোণ সমান, তার মানে কোণ ই সমান হচ্ছে কোণ এফ। এবং আমরা জানি যে এই দুইটা কোণ যোগ করলে হবে নব্বই ডিগ্রি, তাহলে নব্বই ডিগ্রি হলে ধরো যেহেতু সমান সমান দুই দিয়ে ভাগ করে দাও, তাহলে প্রত্যেকটা কোণের মান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, তার মানে কোণ ই কোণ এফ সমান সমান ফর্টি ফাইভ ডিগ্রি লেখা যাবে। ওকে, তাহলে একটু খেয়াল করো, এই যে লিখলাম যে এফ কোণ আর ই কোণ এরা পরস্পর সমান এবং সেটা পঁয়তাল্লিশ ডিগ্রি, সমান সমান বাহুর বিপরীত কোণ সমান, তার মানে সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির সাথে উৎপন্ন কোণ পরস্পর সমান। ওকে, মানে আচ্ছা, এরপরে দেখো এই যে কোণ, এবার দেখো ত্রিভুজ A B A E B, একটু যদি খেয়াল করি তোমাদের ত্রিভুজ এ ই বি, এই ত্রিভুজটা দেখো, এই যে এ ই বি ভালো করে দেখো, লম্ব টানার কারণে এটা কিন্তু সমকোণ, লম্ব টানার কারণে বি কোণটা কি নব্বই ডিগ্রি, লম্ব টেনেছিলাম তাই যদি নব্বই ডিগ্রি হয়। আবার এই কোণটা দেখো কত ডিগ্রি, এই কোণটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, কারণ আগেই দেখাইছি উপরে। তাহলে বাকি থাকে যে কোণটা, কোণ এ ই এ বি, এই কোণটাও কি হবে বলতো, এই কোণটাও পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। তো এটা পঁয়তাল্লিশ ডিগ্রি আবার এটা পঁয়তাল্লিশ ডিগ্রি যদি হয়ে যায় তাহলে কোণ এ, এ বলতে আমি এই অংশটাকে বোঝাচ্ছি এই ত্রিভুজের মধ্যে, তাহলে কি হয় বলতো, এই ত্রিভুজটাও সমদ্বিবাহু ত্রিভুজ হয়। তার মানে হচ্ছে আমাদের এখানে যে বাহু বি এ বি আর হচ্ছে এই এ বি আর হচ্ছে বি ই, এই দুইটা বাহু পরস্পর কি বলতো সমান, পরস্পর কি হয়ে যায় সমান। এই পর্যন্ত আমরা রেখে দিলাম এই যে সমান। একই রকম ভাবে আমরা যেহেতু এই জায়গাতে লম্ব টানছি, এই জায়গাতে লম্ব টানছি, টানার পরে এখানেও একটা ত্রিভুজ তৈরি হয়েছে, নাম হচ্ছে A F C. A F C অথবা এ সি এফ এর ক্ষেত্রেও এসি সমান সি এফ হবে, কারণ কি আমরা এখানে যেভাবে প্রমাণ করছি যে এইটা আর এটা সমান, অর্থাৎ এ বি আর হচ্ছে বি যেভাবে সমান সেভাবে এসি আর সি এফটা ওইভাবেই সমান হবে। এবার দেখো সমকোণী ত্রিভুজ এসিএফ এর ক্ষেত্রে এটা যদি সমকোণ হয় তাহলে এখানে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করা যায় যে পিথাগোরাস সূত্র কি? অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এফ এফ স্কোয়ার সমান A C square plus C F square. এই যে আমরা পিথাগোরাসের সূত্রটা অ্যাপ্লাই করে দিলাম। এখন দেখো এফ স্কোয়ার, এখানে এসি স্কোয়ার, এখানে সিএফ না লিখে তুমি আবার এসি লিখতে পারবা। কেন? কারণ সমদ্বিবাহু ত্রিভুজ প্রুফ করছি, তাই একটা আরেকটা দ্বারা রিপ্লেস করা যায়। এক বাহুকে আরেক বাহু দ্বারা রিপ্লেস করলে কি হয় বলতো? এটাকে যোগ করা যায় সহজে, এই জন্য আমরা রিপ্লেস করে দিলাম। তাহলে A C square plus A C square কি হয়ে যাবে? Two AC square. তাহলে এসি স্কোয়ার, এই যে এ এফ স্কোয়ার সমান হচ্ছে টু এসি স্কোয়ার। ঠিক একই রকমভাবে ত্রিভুজ এই বি, উপরে যে ছোট ত্রিভুজটা ছিল সেখানেও যে আমি পিথাগোরাসের সূত্র দিই, এভাবে এ স্কোয়ার সমান সমান B E square plus A B square, পিথাগোরাসের সূত্র দিয়ে দিলাম। এখানেও দেখো এই যে বিই আর হচ্ছে এ বি সমান, তাহলে বিই কে আমি এ বি দিয়ে রিপ্লেস করতে পারি। কেন? কারণ যোগ করতে পারবো। তাহলে A B square plus A B square হবে টু এ বি স্কোয়ার। তার মানে কি দাঁড়ালো যে A E square equals to two A B square. এই একটা সমীকরণ, আর এখানে দেখো আর একটা সমীকরণ। এই যে এখন আমরা কি করব দেখো, এখন আমরা একটু যদি এই এই চতুর্ভুজটাকে একটু দেখি, দেখো ত্রিভুজ এ বি সি ডি, এই যে চতুর্ভুজটা, এই চতুর্ভুজটা এই কোণটা তো সমকোণ ছিল, আবার এটা কিন্তু লম্ব টানার কারণে সমকোণ, আবার এটাও কিন্তু লম্ব টানার কারণে হয়েছে কি বলতো সমকোণ। তাহলে এই সবগুলো সমকোণ হলে এই কোণটাও কি হবে বলতো? চতুর্ভুজের চার কোণের সমান হচ্ছে চার সমকোণ, তাহলে এটা তিনটা যদি সমকোণ হয় শেষেরটা অটোমেটিক্যালি সমকোণ হবে। এবং খেয়াল করে দেখো এই বাহুটা আর এই বাহুটা আমরা সমান প্রুফ করছি, তার মানে এটাকে আমরা একটা আয়তক্ষেত্র বলতে পারি। আয়তক্ষেত্রে কি হয়, চারটা কোণ সমকোণ হয় আর সন্নিহিত বাহু সমান হলে সেটা বর্গ হয়। বর্গ মূলত একটা আয়তক্ষেত্র, বর্গ কি একটা আয়তক্ষেত্র। আচ্ছা, কারণ বর্গের বৈশিষ্ট্য কি? চারটা কোণ সমকোণ, কর্ণগুলো সমান, চারটা কোণ সমকোণ, কর্ণগুলো সমান, আর বিপরীত বাহুগুলো সবগুলোই সমান। আর আয়তক্ষেত্রের জন্য কি? আয়তক্ষেত্রের জন্য হচ্ছে দুইটা বিপরীত বাহু সমান, কোণগুলো সমান। এখন মনে করো আমার লাগবে দশ টাকা, তুমি আমাকে বিশ টাকা দিলা, তাহলে আমি তো খুশি হয়ে যাবো, তাই না? তো আয়তক্ষেত্রের জন্য লাগে হচ্ছে বিপরীত বাহুগুলো সমান, আমি দিলাম চারটাই সমান, মানে দুই জোড়াই সমান, তাহলে এটা আরো ভালো হলো, সেটা নেওয়া যাবে। তার মানে এটাকে বর্গ বা আয়ত বলতে পারবো আমরা, এটা আয়তক্ষেত্র, তাহলে বর্গ একটা আয়তক্ষেত্র বলা যেতে পারে, কিন্তু আয়তক্ষেত্রকে তুমি বর্গ বলতে পারবা না, বর্গকে আয়তক্ষেত্র বলতে পারবা। তাহলে আমরা বললাম কি যে এখানে দেখো যে এ বি সি ডি একটা আয়তক্ষেত্র, যদি আয়তক্ষেত্র হয় আমরা জানি আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান, তাহলে এ বি সমান সি ডি আর বি ডি সমান এসি লিখে দিলাম। আচ্ছা, এবার দেখো A B square plus A F square সমীকরণ এক আর দুইকে যোগ করলাম। একটু আগে তোমাদের যে সমীকরণ দুইটা দেখাইলাম আমি এখানে, সমীকরণ এক আর সমীকরণ দুই, এই দুইটাকে আমরা কি করব, যোগ করে দিব। তাহলে লেফট সাইডগুলোকে যোগ করলাম, রাইট সাইডগুলোকে যোগ করলাম। এখানে আমি কি করলাম, টুটা কমন নিলাম, টুটা কমন নিলে A B square plus A C square কি হয়ে যায়, A B square plus A C square. আচ্ছা, A B square plus A C square. এবার আসো ত্রিভুজ এডিসি, ত্রিভুজ এ ডি সি, এই যে ত্রিভুজটা, এটাও সমকোণী ত্রিভুজ, তাহলে এখানেও পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করা যাবে। অতিভুজ হচ্ছে এডি, আর একটাকে ভূমি একটাকে লম্ব তুমি ধরে নিতে পারো। তাহলে অতিভুজটা কি ছিল? এডি। তাহলে এখানে কি লিখতে পারবো যে এডি স্কোয়ার সমান হচ্ছে A C square plus C D square, পিথাগোরাসের সূত্র দিয়ে দিলাম। এবার এডি স্কোয়ারকে লিখে দিলাম, এসি স্কোয়ারকে লিখলাম, এই সিডির পরিবর্তে কি লিখলাম? এবি স্কোয়ার। কেন লিখলাম? যেন মান বসাতে পারি এই জন্য, কারণ যেহেতু এটা বিপরীত বাহু এবি তার বিপরীতে সিডি পরস্পর সমান। ধাপ চারে আমরা সেটা দেখাইছি, এবি সমান হচ্ছে এই যে এবি সমান সিডি, একটু খেয়াল করে দেখো এবি সমান সিডি, তাহলে এবি সমান সিডি হলে এই সিডির পরিবর্তে এবি লেখা যাবে। এবার এসির মান এসি, এখানে আমরা কি করলাম, সবাইকে দুই দিয়ে গুণ করে দিলাম, এই এডিকে টু এডি স্কোয়ার, এসিকে টু এসি স্কোয়ার, এবিকে টু এবি স্কোয়ার লিখে দিলাম। তাহলে টু এডি স্কোয়ার, এখানে টু এসি সমান এ এফ, আর টু এবি সমান এই, টু এবি সমান কি এই, তাহলে এদেরকে মান বসাইলাম, এখানে ভ্যালু অ্যাড করে দিলাম। তাহলে আমাকে এটাই তো প্রমাণ করতে বলছিল, যে কি প্রমাণ করতে বলছিল বলতো, যে F square plus A square সমান টু এডি স্কোয়ার। দেখো F square plus A square plus F square সমান টু এডি স্কোয়ার, এই দেখো প্রমাণ হয়ে গেছে। তো একটু বড় হলেও যারা প্রথম থেকে ক্লাসটা করেছো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। পরীক্ষা কিন্তু এই প্রশ্নটা আসে অনেক বেশি, তাই একটু বারবার প্র্যাকটিস করে এটাকে রপ্ত করতে হবে। তো আমরা আজকে সমাধান করলাম চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ। পরবর্তীতে ফিরে আসবো আবারও কোনো গাণিতিক সমস্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।